আমি মোহাম্মদ আবু সুফিয়ান, ওসাকের দপ্তর সম্পাদক। আমি উনিশশো সাতানব্বই আটানব্বই সালের বেচের এই মডেল কলেজের প্রাক্তন ছাত্র। আমাদের এখানে ওসাক কর্তৃক আয়োজিত খিলগাঁও মডেল কলেজের পঞ্চান্ন বছরের ইতিহাসে এই প্রথম মিলন মেলা। আমরা এই মিলন মেলায় সকলে উপস্থিত হতে পেরে আমাদের সকলকে সকলের খুব ভালো লাগছে। এই ওসাককে ধন্যবাদ এরকম একটি মিলন মেলার আয়োজন করার জন্য। ওসাক আমাদের মধ্যে যে একটা গ্যাপ ছিল সেটা পূর্ণ করে দিয়েছে। আমরা একে অপরকে জানতে পারতেছি, মিলতে পারতেছি এবং এই প্রাণের ক্যাম্পাসে আমরা সকলের খোঁজখবর নিতে পারছি। এবং এই যে আমাদের মধ্যে একটা সেতু বন্ধন করে দিয়েছে ওসাক, তার জন্য ওসাককে ধন্যবাদ। এবং নতুন যারা আছে তাদের জন্য আমি একটা মেসেজ দিয়ে যাই, তারা যেন আমাদের মতো এক সময় তারাও প্রাক্তন হবে, তারাও আমাদের স্থানে এক সময় আসবে এবং এই সংগঠনটাকে তারাও চালিয়ে নেবে, এটাই আমার আশা।
মোহাম্মদ রাসেল খান শিশির, আমি দুই হাজার তিন পাঁচ এইচএসসি ব্যাচ থেকে আমি খিলগাঁ মডেল বিশ্ববিদ্যালয় কলেজ থেকে পাশ করেছিলাম। আসলে এটা একটা আবেগের কলেজ এবং আবেগের একটা জায়গা। অনেক কষ্ট করে চেষ্টা করেছিলাম যে আমাদের এই প্রোগ্রামটা সফল করার জন্য। অ্যাকচুয়ালি আজকে এক মাসের কষ্টের সাফল্যতা আজকে পেয়েছি। চেষ্টা করেছি সবাইকে নিয়ে এই প্রোগ্রামটি সাজানোর জন্য এবং করার জন্য। জানি না কতটুকু করতে পেরেছিলাম। যদি এই কাজ করতে গিয়ে আমি নিজে একজন অর্গানাইজার হিসাবে এবং এই প্রতিষ্ঠানের ওসাক এর আমি একজন সাংগঠনিক সম্পাদক হিসাবে যদি আমি কোনো কাজে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর সবাই আনন্দ করবে, এতটুকুই সবার আশা প্রত্যাশা করছি।